আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে অনেক অনেক ঘাস আছে। আর এই ঘাস কিভাবে দমন করা যায় এটা আমি আপনাদেরকে দেখাবো। এই ঘাসের ভিতরে যে ঘাসটা অগাছাটা হয়েছে, এই অগাছার কারণে এই ঘাস যে আমরা খাদ্যগুলো দিয়ে থাকি, যেমন টিএসপি, পটাশ, ইউরিয়া, ড্যাপ, এগুলো যে আমরা দিই এই জমিতে, এগুলো দেওয়ার কারণে এই ঘাসটি কিন্তু এই ঘাসের ভিতরে এই ঘাসটি, এই ঘাসের খাদ্যটা এ খেয়ে ফেলে। এর জন্য এই ঘাসকে আমাদেরকে দমন করতে হবে। এই ঘাসের কারণে এই ঘাসের পচাড়ি আসবে, পোকা আসবে এবং ঘাস দ্রুত গতিতে বৃদ্ধি পাবে না। এজন্য আমাদেরকে এই ঘাসের ভেতরে যে অগাছাটা আছে এটা দমন করতে হবে, দমন করতে হবে। এজন্য অনেক কোম্পানি এখন ওষুধ বের করেছে, তার থেকে সব থেকে যে ভালো ওষুধটি, সে ওষুধটি আমি আজ আপনাদেরকে দেখাবো যে কিভাবে নেপিয়ার ঘাসের ভিতরের অগাছা ঘাসটি দমন করা যায়।
1 2 3।
দেখতে পাচ্ছেন আমি যে ওষুধের কথা বলছিলাম সে ওষুধটির নাম হচ্ছে ডোরাস। এর মূল উপাদান হচ্ছে অ্যাট্রোজিন 50% এবং ম্যাসোটিয়ন 5%। এটি হচ্ছে রূপ ক্রুপ কেয়ারের একটি ওষুধ, নেপিয়ার ঘাসের অগাছা দমন করার একটি শক্তিশালী ওষুধ। এই ওষুধটি দিয়ে নেপিয়ার ঘাসের ভেতরে অগাছা ঘাস কিভাবে দমন করা যায় সেটাই আপনাদের কাছে আমি দেখাবো সরাসরি প্রমাণে। ভিউয়ার্স, আমি বলছিলাম যে সরাসরি প্রমাণ দেখাবো। আমি আজ থেকে 3 থেকে 5 দিন আগে একটি জমিতে এক পাশে ঘাস মারা ওষুধটি দিছি, আর পাশে আমি দেইনি। দেখাবো যে এক পাশে মরছে আর এক পাশে আবার মরেনি। দেখেন আমরা কয়েকদিন আগে যে ঘাস মারার ওষুধ দিছিলাম, ঘাস মারার ওষুধ দেওয়ার 3 থেকে 5 দিনের মধ্যে এইভাবে ঘাসটা মরে গেছে। এবং আমরা এই জমিতে আবার এক পাশে আমরা ঘাস মারার ওষুধ এখনো পর্যন্ত দেইনি। দেখেন সে জমিটা এখন পর্যন্ত অগাছাগুলো দমনে হয়নি। ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাইলাম প্রমাণ স্বরূপ যে একটি জমিতে এই ডোরাস স্প্রে করার পরে ঘাসটা 3 থেকে 5 দিনের মধ্যে হাফ হাফ মরছে, আর আরেক পাশে আমরা দেইনি, সেখানে কিন্তু এখন পর্যন্ত মরে নেই। অর্থাৎ এটার নিয়ম বলে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে এটা স্প্রে করতে হয়। এটা স্প্রে করার সর্বপ্রথম জমিটা আপনাদেরকে ভিজিয়ে নিতে হবে, অর্থাৎ জমিতে রসের দরকার, জমিতে পচা এরকম কাঁচা রস আমাদেরকে নিতে হবে, রস ছাড়া কিন্তু এটার কাজ মোটেও হবে না। আপনারা প্রতি স্প্রে মেশিনে ডোরাস 70 মিলি নেবেন, 70 মিলি নিয়ে জমিতে খুব ভালোভাবে ভিজিয়ে স্প্রে করবেন, যাতে নেপিয়ার ঘাসের নিচে যে ঘাসটি আছে এই ঘাসটি যেন ভিজে যায়। এখানে আবার আপনাদেরকে ভয় লাগতে পারে যে আবার আমরা যে কীটনাশক ঘাসের উপর দিয়ে স্প্রে করবো আমাদের ঘাস আবার মরবে নাকি নেপিয়ার ঘাস। না, এই নেপিয়ার ঘাসের কোনো সমস্যা হবে না। আপনি এই যখন ওষুধটি যখন স্প্রে করবেন আপনার নেপিয়ার ঘাসটি তখন আরো তরতাজা হবে।
আমি আজকে থেকে 15 দিন আগে নেপিয়ার ঘাসের আগাছা দমনের জন্য এই ডোরাস ব্যবহার করছিলাম। তখন ভিতরে ঘাস কিভাবে মরছে এবং জমিতে কিরকম ঝকঝক আছে সেটা চলেন দেখে আসি। আমি যে বললাম যে 15 দিন আগে স্প্রে করছিলাম, এই দেখেন ঘাস এইভাবে দমন হয়ে গেছে। ঘাসের ভেতরে যে আগাছাটা ছিল একবারে পুরো পরিপূর্ণভাবে দমন হয়ে গেছে এবং ঘাসের কোনো ধরনের ক্ষতি হয়নি। এটি স্প্রে করার কারণে এই নেপিয়ার ঘাসের ভেতরে যে আগাছাটা আছে, আগাছাটি যখনই মরে যাবে তখন এই ঘাসটি আরো তেজ দেবে। আপনারা হয়তো মনে করতে পারেন না কোনো ক্ষতি আছে নাকি, না, কোনো ধরনের ক্ষতি আসবে না। আমি আপনাদেরকে সরাসরি প্রমাণ দেখাইলাম যে এই ডোরাস স্প্রে করার পরে ঘাসের ভিতরে যে ঘাসটি আছে কিভাবে দমন হয়েছে। একটি ঘাসের ভিতরে একটি ঘাসও নেই, একটি ঘাসও নেই, একবারে ঝকঝকা এবং কোনো ধরনের যে রোগ বালাই হবে তাও আবার নেই। জমি এমনিতে ভালো আছে। যাই হোক ভিউয়ার্স, আপনাদের সাথে অনেক কথা হলো, আমরা আপনাদেরকে দেখালাম যে নেপিয়ার ঘাসের ভিতরে ঘাস দমন করার সমস্ত প্রমাণ আপনাদেরকে আমি দেখাইলাম। যাই হোক ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবে, সবসময় পাশে থাকবেন।